তো আজকে বানাবো লোট্টা মাছ ফ্রাই। মাছটাকে আগে আদা রসুন মশলা দিয়ে মেখে নিছি। এখন বানাবার পালা। চাউলের গুঁড়িকে ভালো করে হলুদ মশলা দিয়ে মেখে নিলাম। তো আমি একে একে সবগুলো দিয়ে দিতেছি তেলের মধ্যে। আর এই না লোট্টা মাছ ভাজিটা অনেক মজা, আপনারা যারা ভাজি করতে পারেন না দেখতে পারেন কি মুচমুচে হয়েছে, একদম চিকেনের মতো। তো আমি একে একে সবগুলো ভেজে নিতেছি। সবগুলো উলট পালট করে নিলাম, না হলে তো চারিপাশে হবে না। এখন চলেন খাওয়ার পালা। ভালো করে তেল সরাই নিতেছি। এদিকে দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো সবাই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।